যশোরের মণিরামপুরে সুবিধাবঞ্চিত শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে।
এই অনুষ্ঠানে।
একত্রিশে জানুয়ারি শুক্রবার সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে উপজেলা প্রশাসনের সহযোগিতায় মণিরামপুর উপজেলা পরিষদ মিলনায়তনে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম ছাত্রনেতা হাসাইন ইকবাল সানির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত তামান্না। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সাইফুল ইসলাম, মণিরামপুর থানার ওসি নূর মোহাম্মদ গাজী, বীর মুক্তিযোদ্ধা খান আক্তারুজ্জামান, সাংবাদিক আসাদুজ্জামান রয়েল, আব্দুল্লাহ আল মামুন, তহিদুল ইসলাম সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ। এ সময় উপজেলার দুই শতাধিক সুবিধাবঞ্চিত শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়।
নামক সন্ত্রাস বাহিনী আপনাদের ন্যায্য অধিকার কেড়ে নিতে সকল সহিংসতামূলক কর্মকাণ্ড ঘটিয়েছে। ভোট চুরি, কম্বল চুরি, চাউল চুরি, চাঁদাবাজি সহ আপনাদের প্রতিটি মৌলিক অধিকার হরণ করেছে তারা। আপনাদের প্রতিটি প্রাপ্য প্রতিটি প্রাপ্যকে তারা নিজেরা আত্মসাৎ করেছে। কিন্তু আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পেরেছি সেই সব সন্ত্রাসীদের প্রতিহত করতে। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে সর্বোচ্চ স্থান পর্যন্ত সকল প্রকার দুর্নীতি ও বৈষম্যের অবসান ঘটিয়ে আমরা আপনাদের মৌলিক অধিকার ও ন্যায্য দাবি ফিরিয়ে দিতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ।